নমস্কার, Rurban Gardening চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রয়েছে আমার ছাদ বাগানে, আর এই মুহূর্তে ভিডিওতে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার ছাদ বাগানের আপেল গাছ। এখানে 8টা আপেল গাছ রয়েছে টোটাল, 3টে প্রজাতি রয়েছে। তার মধ্যে আপনার ধরুন হচ্ছে এখানে আছে আন্না, ডরসেট গোল্ডেন, আর হচ্ছে আপনার HRM 99, যেটা ইন্ডিয়ান ভ্যারাইটি। তো এই গাছগুলোকে গত বছর অর্থাৎ 2024 সালের ডিসেম্বর মাসে হরিমোহন শর্মা বাবুর কাছ থেকে যখন প্রথম নিয়ে আসি, সেই ভিডিওটা আমার চ্যানেলে রয়েছে। তো ওখানে প্রথমে এনেই কিন্তু একদম পাতাহীনভাবে কোনো মাটি ছাড়া যে গাছগুলো এসেছিল সেগুলোকে আমি লাগিয়েছিলাম হচ্ছে 12 ইঞ্চির পটে লাগিয়েছিলাম, শুধুমাত্র মাটি দিয়ে। তারপরে ওখান থেকে 5 মাস পরে মে মাসে আমি এইগুলোকে আবার হচ্ছে রিপোর্টিং করি এরকম 16 ইঞ্চির পটে, 16 ইঞ্চির পটে এগুলোকে কিন্তু রিপোর্ট করেছি। এবং গাছগুলো দেখুন যথেষ্ট মোটা হয়েছে এবং হচ্ছে গাছে কিন্তু সুন্দরভাবে গ্রোথ নিয়েছে। এবার প্রথম দিকটাতে আমি মে মাসের আগে অর্থাৎ ধরুন মোটামুটি মার্চ এপ্রিলের দিক থেকে কিন্তু আমি এর উপরে একটা গ্রিন শেড দিয়ে দিয়েছিলাম, কারণ যেহেতু প্রচণ্ড রোদ থাকে আমাদের এখানে, গাছের যেন সানবার্ন না হয় সেই জন্য আমি শেড দিয়েছিলাম। তো এখন সেপ্টেম্বর মাস, অর্থাৎ মে মাসে যখন আমি 16 ইঞ্চি পট করি তারপরেও 4 মাস কেটে গেছে, গাছগুলো যথেষ্ট গ্রোথও নিয়েছে। তো এই অবস্থাতে দাঁড়িয়ে এখানে কিন্তু আমি উপর থেকে শেডটাকে এখন খুলে দিয়েছি সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময়ে। যখন শেডটা প্রথম খুলে দেই তখন কিন্তু গাছগুলো একটু প্রথম দুদিন কিন্তু সামান্য সমস্যা হয়েছিল। দেখুন এই যে সানবার্ন হয়েছিল পাতাগুলোতে, এই সানবার্ন ছিল কচি পাতাগুলোতে, এই সানবার্ন ছিল প্রত্যেকটা ডালের মধ্যে দেখুন এই সানবার্ন হয়েছে। কিন্তু এখন আবার কিন্তু নতুন করে কিন্তু পাতাগুলো সুন্দরভাবে আছে, ও মোটামুটি খাপ খেয়ে নিয়েছে এখানটায়। এই দেখুন এখন কিন্তু আবার ভালো সানবার্নের পরেই কিন্তু আবার নতুন ভালো পাতা এসেছে। আর দেখুন প্রচুর কিন্তু ডাল এসেছে, প্রচুর কিন্তু সাইড থেকে এই যে সাইডে যে ব্রাঞ্চিংগুলো আছে, এই যে সাইড দিয়ে যে ডালগুলো বেরোচ্ছে, এইগুলোতেই কিন্তু আপেলটা টেকে আর কি। যেটুকু আমি বিভিন্ন ভিডিওতে দেখেছি বা যতটুকু এটা নিয়ে এখনো পর্যন্ত আমি অভিজ্ঞতা অর্জন করতে পেরেছি, এই অবস্থায় এই ডালগুলোতেই কিন্তু দাঁড়ায়। আর পরিচর্যা বলতে আমি এখানে কিন্তু ওই মোটামুটি আপনার ধরুন 15-20 দিন পর পর সাফ ফাঙ্গিসাইড, তারপরে হচ্ছে আপনার ব্লাইটক্স, এই ফাঙ্গিসাইডগুলো এখানে স্প্রে করেছি।
আর এদিকে আপনার ইনসেকটিসাইড বা পেস্টিসাইডের মধ্যে হচ্ছে আপনার এই কাকা স্প্রে করেছি, তারপরে আপনার ধরুন নিম তেল স্প্রে করেছি, এগুলো স্প্রে করেছি মোটামুটি। আর একটা জিনিস কি, বর্ষার সময়টাতে ঘন ঘন স্প্রে করতে হয়, কারণ কি তখন হচ্ছে বৃষ্টি বেশি হয়, তো 10-12 দিন পর পরই কিন্তু স্প্রেগুলো কন্টিনিউ করতে হয়। যাই হোক, এভাবে কিন্তু এখনো পর্যন্ত গাছগুলোর সঙ্গে আমার অভিজ্ঞতা যথেষ্ট ভালো। তো যাই হোক, আপনারা আরও পরবর্তীতে আপডেট পাবেন। তো এটা মোটামুটি গাছগুলো হচ্ছে রিপোর্ট করার 4 মাস পরের এই অবস্থায় আছে গাছগুলো। আর হচ্ছে যদি পটিং থেকে শুরু করি তাহলে 9 মাসের থেকে একটু সামান্য বেশি, অর্থাৎ ডিসেম্বরে প্রায় শেষের দিকটাতে কিন্তু আমি গাছগুলো এখানে পটিং করেছিলাম। সেই ভিডিও আমার চ্যানেলে পাবেন, কিভাবে পটিং করেছিলাম, চারাগুলো কি অবস্থায় এসেছিল, যখন আবার রিপোর্ট করেছি মে মাসে সেই ভিডিওগুলোও কিন্তু আছে। আর মাটি কিভাবে তৈরি করেছি আপেল গাছের সেই ভিডিও আমার চ্যানেলে আছে। তো এই বিষয়গুলো আপনারা কিন্তু যদি দেখতে চান আমার চ্যানেলে একটু দেখে নেবেন। আর সানবার্নের যে হাত থেকে বাঁচানোর জন্য আমি কিন্তু প্রচণ্ড গরমের সময় উপরে কিন্তু গ্রিন শেড দিয়েছিলাম। তো যাই হোক, আপাতত এখনো পর্যন্ত এদের সঙ্গে আমার অভিজ্ঞতা যথেষ্ট ভালো। গাছগুলো প্রায় 10 ফিটের উপরে লম্বা হয়ে গেছে। তো যাই হোক, পরবর্তীতে কি হচ্ছে সেটা আপনারা আবার পাবেন। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।